অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবারে বেনিয়ম, প্রতিবাদ করতে গেলে পুলিশের ভয় দেখানোর অভিযোগ, তালাবেরি কর্মীকে ঘিরে তুমুল বিক্ষোভ, উত্তেজনা গ্রামে। অভিযোগের তীর সহায়িকার দিকে। ঘটনার পরেই শোকজ সহায়িকা। নিয়ম মেনে খাবার দেওয়া হচ্ছে না অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, অনেকেই খাবার না পেয়ে ঘুরে যাচ্ছে। শিশু এবং প্রসূতিদের ভাগের খাবার নিয়ে দুর্নীতির অভিযোগ। অভিযোগের তীর সহায়িকার দিকে। প্রতিবাদ করতে গেলে পুলিশের ভয় দেখানোর অভিযোগ ওই সহায়িকা এবং তার স্বামীর বিরুদ্ধে। এবার খাবার না পেয়ে সেন্টারে তালা মেরে ভারপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে তুমুল বিক্ষোভ। শুক্রবার Malda র হরিশ্চন্দ্রপুরের বড়ুই গ্রাম পঞ্চায়েতের বিদ্যানন্দপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। দপ্তরের পক্ষ থেকে শোকজ করা হয়েছে অভিযুক্ত সহায়িকা সাহানারা বিবিকে, এমনটাই জানান সিডিপিও আব্দুস সাত্তার। স্থানীয়দের অভিযোগ, বিদ্যানন্দপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা শাহানারা বিবি সঠিকভাবে খাবার দেন না, প্রত্যেকদিন মেলে না খাবার। ওই সেন্টারে একশো পঞ্চাশ জন শিশু থাকলেও খাবার পায় পঞ্চাশ থেকে ষাট জন। আবার ওই সহায়িকা দপ্তরের অনুমতি ছাড়াই স্থানীয় আরও দুজনকে তার সঙ্গে সহায়িকা হিসাবে রেখেছেন ওই সেন্টারে, যাদের তিনি ব্যক্তিগতভাবে পারিশ্রমিক দেন। অভিযোগ, এইভাবেই দুর্নীতি হচ্ছে। সময়ের আগে সেন্টার বন্ধ হয়ে যায়, অনেকে খাবার নিতে এসে পায় না। প্রতিবাদ করতে গেলে তাদের পুলিশের ভয় দেখানো হয়। বৃহস্পতিবার অভিভাবকরা সেন্টারে তালা ঝুলিয়ে দেয়। শুক্রবার ওই সেন্টারে ভারপ্রাপ্ত কর্মী স্বপ্না পাল সেখানে গেলে তাকে ঘিরে চলতে থাকে বিক্ষোভ। যদিও অঙ্গনওয়াড়ি কর্মীর দাবি তিনি অন্য সেন্টারে আছেন, সাথে এই সেন্টারের ইনচার্জ, তিনি সঠিকভাবেই খাবার দেন। গতকাল সহায়িকার সঙ্গে অভিভাবকদের সমস্যা হয়েছিল। এদিকে এই ঘটনা নিয়ে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক সিডিপিও আব্দুল সাত্তার অঙ্গনওয়াড়ি কর্মীর সঙ্গে কথা বলে সহায়িকাকে শোকজ করেছেন। প্রশ্ন উঠছে, যখন শিশু এবং প্রসূতিদের সঠিক পুষ্টির জন্য সরকার খাবার বরাদ্দ করেছে, তখন কেন বারংবার বিভিন্ন কেন্দ্রে এইভাবে বেনিয়মের অভিযোগ উঠছে?
ডবল দিবা তো নিব, নিদিবা তো নিব নি, কই দিমা, কই নিব নি দিমা। খাবারটা কম দিচ্ছে, দিচ্ছে তো চামচ ভরে তো দিচ্ছে না। আর এই বাচ্চাটা আছে তো বাচ্চাটার পেটটা ভরবে, ওইটি খাই ভরবে। এটা মা নিয়ে না খায়, মাটা মায়ের কাছে গেলে যেটা এটা বাচ্চাটা আছে না, বাচ্চাটা খাবে না।
বল,
দিচ্ছে তো অল্পই দিচ্ছে খাবার। বলছে তো নটায় খুলবো, তো নটায় দশটায় দিচ্ছে। কালকে বলেছে সাড়ে নটায় দিব, তো সাড়ে নটায় দিচ্ছিল কালকে। দশটা তারিখ থাকছে এখানে, তো দশটায় আসছে। হ্যাঁ, একে দেখতে পাচ্ছি না, ওই ও আসছে, ওর স্বামী আসছে।
কে আসছে এখানে? ওর স্বামী খাবার দিতে আসছে এখানে?
হ্যাঁ, বলছে যে ও আমাকে তো ধমকি দিচ্ছে, আমাকে তো কালকে বলেছে তো খাবার পাবে না, তোমার বউ চলে গেছে মায়ের কাছে। তা আমি কি বলবো? কিন্তু কোনো জায়গায় যায়, সে জায়গায় গেলে ওকে দেয়, দেয় না, কিন্তু অন্যজন আনে। এখন অসুস্থ আছে, আমি ওখানে হসপিটালে আছি, আমার কি নিয়ে যাবে না, দিবে না?
দিচ্ছে?
না নাই, ঠিকঠাক হচ্ছে না। পানি দৌড়াল আধা চামচ দিন, সপ্তাহে চার দিন। ওখানে উপর বেলা बात করো।
যে সেন্টার আমি এখানে ডেলি আসতে পারি না, আর সেন্টার আমার ডেলি চলে, সেন্টার কোনোদিনও বন্ধ থাকে না। হ্যাঁ, আমি খালি খাবারটা পাঠিয়ে দিই, দায়িত্ব আমার হেল্পার দিদি থাকে, তিনি খাবার দেয়। তো আমি যারা গ্রামের বেনিফিশিয়ারি তারাই বলছে যে খিচুড়িতে নাকি জল মিশিয়ে দিচ্ছে, অল্প অল্প করে খিচুড়ি দিচ্ছে। হ্যাঁ, কেউ দেরিতে আসলে একটু ওদের সঙ্গে ঝগড়া করছে, বকাবকি করছে। তো আমি অনেকদিন না করেছি যে এরকম করবে না, ঠিকঠাক করে সেন্টারটা ই করো। তো আমার সঙ্গে অনেক সময় ওর কথা কাটাকাটি হয়ে গেছে। তো বলেছি আজকে দিদিরা কালকে নাকি ওনার বাড়িতে অনুষ্ঠান ছিল, তো চলে গেছে তাড়াতাড়ি, তো সেই নিয়েই উনি তালা মেরে চলে গেছে। তো অনেকেই পায়নি, সেই নিয়ে তারা না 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 আমি তো ডেলি খাবার দিই, আমি ডেলি খাবার দিই, আমার সেন্টার কোনোদিন বন্ধ, খালি ছুটির যেগুলো ছুটি দিন থাকে সেই দিনগুলো বন্ধ থাকে। গর্ভবতী প্রসূতি সব দিনই গোটা পাচ্ছে, আমি তো গোটাই দিই। হ্যাঁ, সপ্তাহে ছ দিন। আপনি যেটা বলছেন, আমি তো বললাম যে আমি ডেলি দিচ্ছি, এবার ওরা ভেতরে আমি তো থাকতে পারছি না, আমি দেখতে পাচ্ছি না, তো ওদেরকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
এবার অনেকে দেখেন, অনেকে ই হলে পরে বিপক্ষে অনেকে অনেক কিছু বলছে, এবার সবার যে ওদের কথা যেরকম শুনছেন আমাদের কথাও শুনতে হবে। হ্যাঁ, আমি যেখানে চার্জে পাওয়ার পর থেকে আমিও শুনেছি যে উনি অসুস্থ থাকার জন্য নাকি উনি রান্না করতে পারে না, তার জন্য উনি আরো দুজনকে রেখেছে।
হুম, হয়েছে কি দীর্ঘদিন ধরে রেখেছে, দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটা আগে বলতে পারবো না, আমি চার্জে পেয়েছি দু দু বছর হলো না। আমি এই যে ভয় দেখাচ্ছি এই ব্যাপারটা আমি জানি না। আমি হেল্পার দিদির সঙ্গে কথা বলেছি, তো আমি বলেছি যে আপনি আপনি এরকম করবেন না। তো আমাকে আমার সঙ্গে অনেক কথা কাটাকাটি হয়ে গেছে। আমি তো খাবার দেওয়ার জন্য এসেছি, এবার ওরা তারা তো দেখছি যে খোলেনি, আমি তো খাবার টাবার সব নিয়ে চলে এসেছি। কালকে ছিলাম, এই গন্ডগোল লাগার পরে আমি এসেছিলাম খাবার দেওয়ার জন্য, তো ওনারা নেয়নি, চলে গেছে। তো আমি আজকেও নিয়ে আমি আজকেও খাবার নিয়ে চলে এসেছি। আমি আমার ডিউটি করছি, আমি কোনোদিনও খাবার বন্ধ রাখি। আমি এই বারোঘরিয়াতে আছি।
আর এখন এটা ইনচার্জ আছেন
হ্যাঁ, এটা তো।
না, গতকাল খাবার দেওয়া হয়েছে, খাবার একটু আগেই শেষ করে দিয়েছিলো। শেষ করে দিয়েছিলো বলতে বাড়িতে কোনো প্রোগ্রাম ছিল, হেল্পার ওয়ার্কারকে জানিয়েছিল, কিন্তু ওয়ার্কার অনুমতি দেয়নি, মানে বলেছিলো টাইমের মধ্যে সেন্টারে থাকতে হবে, কিন্তু উনি আগেই চলে গেছিলেন খাবার দাবার দিয়ে। তো সেখানে কিছু মানুষজন ঘুরে এসেছেন, সেটা নিয়ে খুব বিক্ষোভ হয়ে তালা বন্ধ করে দিয়েছিলেন, শুনেছি আমি, সেটা ইনকোয়ারিও করেছি আমি, ওয়ার্কারকে হেল্পারকে শোকজ করেছি। না, এখানে তো ওয়ার্কারের কোনো দোষ নেই, কারণ ওয়ার্কার বলেই ছিল, যেতে নিষেধ করেছিল, কিন্তু তার কথা শুনেনি, সেটা ওয়ার্কার আমাদেরকে বলেছে। তো এই হেল্পারকে শোকজ করেছি, রিপ্লাই দিলে পরে আমরা অ্যাকশন নেবো আবার।
মানুষকে নিয়ে রান্না করছে, যারা রান্না করছে ওরা বালতি বসে বসে নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সরকারি না, ও করছে না, ও দুজনকে রেখেছে।
তো হেল্পার কি রান্না করছে না?
হ্যাঁ, বেতন তো এ পাচ্ছে।
আর যাদেরকে রেখেছে ওরা কি সরকারি না বেসরকারি?
না, বেসরকারি ওরা। হ্যাঁ, খাবার ওরা নিয়ে যাচ্ছে, বালতি বসে বসে নিয়ে যাচ্ছে। ছুটি নিয়ম মতনই আছে, কিন্তু ও খাবারটা ঠিক লাগতে পারছে না।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে।
ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five
অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.